Welcome channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো এখানে বাক্যগুলো কি আছে। উঠোনে অনেক কাঁটা রয়েছে, আপনার দেখা উচিত ছিল, এখন থেকে তোমার সব দায়িত্ব আমার, তুমি কোনো দিনও বা কখনো, তুমি কোনো দিনও বা কখনো আমাকে নিজের মনে করোনি। তাহলে এই দেখো প্রত্যেকটা এই যে বাক্যগুলো একটা আলাদা আলাদা এক্সপ্রেশন, এই বাক্যগুলো আমরা কি করবো সহজে ইংলিশে ট্রান্সলেট করব। দেখো উঠোনে অনেক কাঁটা রয়েছে, এখানে কিন্তু আমরা সাবজেক্ট দেখতে পাচ্ছি না, সাবজেক্ট দেখতে পাচ্ছি না। তাহলে এখানে যেহেতু সাবজেক্ট দেখতে পাচ্ছি না আর রয়েছে বোঝাচ্ছে, ওই জন্য আমরা এখানে দেয়ার দিয়ে শুরু করব। অর্থাৎ কি there are many, there are many, হ্যাঁ দেয়ার আর মেনি কি কাঁটা, there are many thorns, thorns THORNS, thorns মানে কি কাঁটা। কোথায়? উঠোনে, উঠোনের উপরে। তাহলে আমরা অন the yard ব্যবহার করব, উঠোনে ইয়ার্ড অথবা এই যে কোর্টইয়ার্ড, কোর্টইয়ার্ড মানে কি উঠোনও বোঝায়। ওকে, আপনার দেখা উচিত ছিল। দেখো পরের বাক্যটা কি, আপনার দেখা উচিত ছিল। এখানে এই যে আপনার দেখা উচিত ছিল, আপনা অর্থাৎ তুমি, ইউ, আমরা আপনার ইংরেজি কি ইউ ব্যবহার করব। এই যে উচিত ছিল, উচিত আমরা জানি মোডাল ভার্ব should, should যখন বসাবো তখন উচিত অর্থ, should, you should, উচিত, আপনার উচিত। এই যে ছিলর জন্য আমরা কি করব, হ্যাভ ব্যবহার করব, you should have, আপনার উচিত ছিল দেখা, ওয়াচ। আচ্ছা এখানে হ্যাভ যেহেতু ব্যবহার করেছি ওই জন্য আমরা কি করব, ওয়াচড ইডি যুক্ত করে দেবো, অর্থাৎ V3 বসাবো, ওয়াচড। এখন থেকে তোমার সব দায়িত্ব আমার। তাহলে দেখো এই যে ফ্রম now on, এখন থেকে, এই যে ফ্রম now on, এটার অর্থ কি না এখন থেকে, এটা আমরা বোঝাবো। তোমার সব দায়িত্ব আমার, অল, অল সব, তোমার, ইয়োর মানে তোমার সব, তোমার সব, তোমার সব দায়িত্ব আমার। এই যে দায়িত্ব ইংরেজি কি আমরা এখানে responsibilities, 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 all your responsibilities, তোমার সব দায়িত্ব। এই যে দায়িত্ব রেসপন্সিবিলিটি এস যুক্ত করলাম, হয় আমার, এখানে আমার দেওয়া আছে কিন্তু এখানে কি করতে হবে, হয় আমার, তাহলে এখানে হয় জন্য আর ব্যবহার করবো। অ্যামিজারের ক্ষেত্রে অ্যামিজারের মধ্যে যে কোনো একটা, তাহলে যেখানে এস যুক্ত করা আছে তাহলে আমরা কি করছি ওই জন্য আর ব্যবহার করছি। আর আমার, আমার মাইন, ওকে, তুমি কোনোদিনও বা কোনোদিনও, কোনোদিনও বা কখনো, এটা আমরা বলতে পারি আমাকে নিজের মনে করোনি। তাহলে এখানে ইউ, এই যে কোনোদিনও বা কখনো, এর জন্য কি করব? নেভার ব্যবহার করব। You never, এই যে মনে করো, মনে করা, মনে করা, এই যে নেগেটিভের জন্য আমরা কি নেভার ব্যবহার করলাম। এই যে মনে করা, কনসিডার্ড, কনসিডার্ড, তাহলে কনসিডার্ড, কনসিডার্ড বলতে কি মনে করা, তাহলে you never considered, you never considered, তাহলে তুমি কখনো মনে করোনি আমাকে নিজের, তাহলে এখানে মি ইয়োর্স। দেখো এইভাবে আমরা কিন্তু প্রতিনিয়ত প্র্যাকটিস করব। এই যে এখন এখানে নিজের বলতে আমরা এখানে মি ইয়োর্স, আমাকে তোমার বা তোমার নিজের, এই অর্থে কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারি। ওকে, দেখো এইভাবে কিন্তু আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে। আমাদের বারবার প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিসের বিকল্প নেই। আমরা যদি অনবরত প্র্যাকটিস করতে থাকি তাহলে খুব সুন্দরভাবে এই ধরনের বাক্য আমরা ইংলিশ থেকে করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন স্যার, আর যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.